একটি নতুন জীবন, সাফল্য উদযাপন ও সতর্কতা। আমার নাম ডেনিস হোলোয়ে। আমি ছয় পাঁচ বছর বয়সী এবং গত সপ্তাহেই আমি সেই ব্যবসাকে বিক্রি করে দিয়েছি যা আমার সমগ্র প্রাপ্তবয়স্ক জীবনকে আকার দিয়েছে। চার দশকেরও বেশি সময় আমি আমার প্রাণ ও মন দিয়ে একটি হোটেল চেইন গড়ে তুলেছি, যা শুরু হয়েছিল আমার স্বপ্নপ্রিয় স্বর্গীয় স্বামী এবং আমার মিলে চালানো একটি ছোট হোটেল থেকে। বছর দিয়ে বছর কষ্ট, নিদ্রাহীন রাত এবং অথবা কাজের মাধ্যমে এই চেইনটি আমার কল্পনার চেয়েও বেশি বড় হয়ে উঠেছে। এবং এখন এটি চার সাত মিলিয়ন ডলারে বিক্রি করার পর আমার সবাই বলছে যে এটা উদযাপনের, বিশ্রামের এবং জীবনকে ভোগ করার সময়। সেই সন্ধ্যায় আমি আমার মেয়ে রেচেল এবং তার স্বামী ডেভিডকে শহরের সবচেয়ে ভালো রেস্তোরাঁটার একটিতে নিমন্ত্রণ জানালাম। এমন একটি জায়গা যেখানে টেবিলগুলি ভারী সাদা লিনেন দিয়ে আবৃত, রৌপ্য পাত্রাদি মোমবাতির আলোতে জ্বলছে এবং সঙ্গীত পশ্চাতে একটি ফুসফুসানির মতো বিরাজ করছে। এটি হতো একটি আনন্দের রাত, ভবিষ্যতের প্রতি একটি স্বাগত এবং একটি স্মৃতিচিহ্ন যে আমরা কতদূর এগিয়ে এসেছি। রেচেল আমার গত বছর দেওয়া নেভি রঙের পোশাকে বিশেষ দিয়ে উঠেছিল। তিন আট বছর বয়সেও তার চোখে সেই ছেলেবেলার চমক অবশিষ্ট আছে, বা তাই আমি মনে করতে চাই। ডেভিড তার পাশে বসেছিল, সবসময়ের মতো পরিষ্কার এবং তার চমৎকার হাসি যা সে ব্যবসায়িক কথাবার্তায় ব্যবহার করত। তিনি তার শ্যাম্পেনের গ্লাস উন্নীত করলেন। রেচেল তার অনুসরণ করল, তার চোখে আলো জ্বলে উঠল। মা, তিনি গরম করে বললেন, তোমার সাফল্যের জন্য। তুমি যা গড়ে তুলেছ তার জন্য তুমি এটি অর্হ হয়েছ। আমাদের গ্লাস একে অপরের সাথে টানা খেল। তারা শ্যাম্পেন পান করল। আমি আমার ক্র্যানবেরি জুস ঘুষে নিলাম। আমার ডাক্তার স্পষ্ট ছিলেন, আমার রক্তচাপের সাথে কোনো মদ্যপান নয়। একটু জন্য আমি গর্বিত এবং আশ্বস্ত মনে করলাম। তারপর আমার ফোন টেবিলে জঙ্ক করল। লিন্ডা, আমার বছরের একজন ব্যারিস্টার, যার সাথে আমি বছর দিয়ে কাজ করে এসেছি, ফোন করছিলেন কন্ট্রাক্টের শেষ স্বাক্ষর নিশ্চিত করার জন্য। আমি ব্যাকুহ নিয়ে লবিতে চলে গেলাম ভাল রিসেপশনের জন্য। কলটি খুব ছোট, এক মিনিটের বেশি নয়। যখন আমি ফিরে এসেছি, রাচেল এবং ডেভিড নিকটে একসাথে কথা বলছিল, ফুসফুস করে। আমার উপস্থিতিতেই তাদের কথা বলা বন্ধ হয়ে গেল। সবকিছু ঠিক আছে? আমি অনজানে জিজ্ঞাসা করলাম। নিশ্চয়ই মা, রাচেল হাসি ফুটিয়ে বলল, কিন্তু তার চোখের গরম তার হোঠাতে মিলেনি। আমি আবার আমার গ্লাসের দিকে হাত বাড়িয়ে দিলাম, আরেকটু পান করার জন্য প্রস্তুত থাকায়। এই সময় আমি তা দেখতে পেলাম। গ্লাসের নিচে একটি ক্ষীণ রাসায়নিক পরিষ্কার ঘোর ছিল, যেন কোনো জিনিস জুসে মিশিয়ে দেওয়া হয়েছে।
আমার হাত জমে গেল। আমি আবার গ্লাসটি রেখে দিলাম, আমার হাসি স্থির হয়ে গেল। কিছু ভুল ছিল। আমি এটা আমার ভেতরের দিকে গভীর অনুভব করতে পেরেছিলাম, যদিও আমি কিছুই বলিনি। এখনও না। আমি রেস্টুরেন্ট ছাড়িয়ে গেলাম, রাচেল এবং ডেভিড আমার পিছনে কয়েক ধাপ পিছনে চলছিল। The night air was crisp, and for a moment, I thought perhaps I had imagined the peculiar residue in my drink. I desperately wanted to believe it was merely a result of a poorly rinsed glass or a bit of fruit pulp. But as we approached the valet stand, a sudden realization shattered any lingering doubt. A soft knock on the car window startled me. I turned to see Anthony, the waiter who had attended to our table all evening, his face pale and eyes darting nervously, as if he were weighing his words. I lowered the window, and with a whisper, he said, "Miss Holloway, forgive me, but I must speak. I know this is unusual, but there's something you need to know." My heart raced as I asked, "What is it, Anthony?" He swallowed hard, his voice shaking. "When you stepped away to take that phone call, I was serving the table next to yours. I witnessed your daughter lean over your glass, pouring something into it, a small vial of white powder. Her husband, standing nearby, ensured no one noticed." My stomach sank. I managed to ask, "Are you certain?" His nod was firm, and I knew then that my worst fears were confirmed. তার চোখ আমার চোখে নিঃশব্দে জড়িয়ে গেছে, দৃঢ় এবং অটল। আমি এখানে এক পাঁচ বছর ধরে কাজ করছি, মাইয়াম। আমি কখনো কোনো অতিথির কাজে বাধা পূর্ণ করিনি। কিন্তু আমি জানি যা দেখেছিলাম, এবং যদি আমি চুপ থাকতাম তবে আমি নিজের সাথে জীবনযাপন করতে পারতাম না। সে তার জেবে থেকে একটি সিল করা প্লাস্টিক ব্যাগ বের করল। তার ভিতরে ছিল আমার গ্লাস, যা আমি পান করেনি এবং পাশে দিয়ে দিয়েছিলাম। আমি ভাবলাম আপনি তা পরীক্ষা করতে চাইতে পারেন, সে নীরবে বললেন। এটি টেবিলে রেখে যাওয়া থেকে সুরক্ষিত হতে পারে। আমার হাত কাঁপাচ্ছিল যখন আমি তার কাছ থেকে ব্যাগটি নিলাম। ধন্যবাদ, অ্যান্টনি। আপনি আজ রাতে আমার জীবন বাঁচাতে পারেন। সে একটি সংক্ষিপ্ত নড়া দিল, তারপর রেস্তোরাঁর দিকে ফিরে গেল, তার আকৃতি ছায়ায় মিশে গেল। একটি দীর্ঘ মুহূর্তের জন্য আমি গাড়িতে জড়ো হয়ে বসে থাকলাম, সে প্লাস্টিক ব্যাগটি জড়িয়ে ধরে। আমার চারপাশের রাত মাঝারি হয়ে গেল, প্রতিটি শব্দ দূরে থেকে শোনা যাচ্ছিল।
আমি যে মেয়েকে পালন করেছিলাম, আমার একমাত্র সন্তান, আমাকে বিষ দিয়ে হত্যা করতে চেষ্টা করতে পারে। আমার শ্বাস হালকা হয়ে গেল, হৃদয় ডাক্কার মতো ধাক্কা খেতে লাগল। এবং এই ঝটকার মধ্যেও একটি ঠান্ডা অনুভূতি আমার মনের ভিতরে গভীর হয়ে গেল, তীক্ষ্ণ এবং অবিচল। গোপন ক্রোধের বীজ রোপণ হয়েছিল। আমি জানতাম যে এটি শুরু করার কথা। পরদিন সকালে আমি শহরের পাশাপাশি একটি ব্যক্তিগত ল্যাবরেটরিতে গাড়ি চালিয়ে গেলাম। এটা ছিল এমন একটা গোপনীয় জায়গা যেখানে টাকার কথা প্রশ্নের চেয়েও জোরে বলে। আমি সিল করা গ্লাসটা একজন টেকনিশিয়ানের হাতে তুলে দিলাম, যে ছিল একজন তরুণ যুবক, চোখে তারের ফ্রেমের চশমা। আমি তাকে বললাম, আমার দরকার একটা পূর্ণাঙ্গ টক্সিকোলজি রিপোর্ট, অর্থাৎ বিষাক্ত পদার্থ পরীক্ষার বিস্তারিত রিপোর্ট যেখানে কোনো বিষাক্ত উপাদান আছে কিনা তা যাচাই করা হয়। কোনো দেরি নাই। তিনি এক মুহূর্ত আমাকে দেখলেন, তারপর মাথা নেড়ে সম্মতি জানালেন, বুঝতে পেরেছিলেন যে এটা কোনো সাধারণ অনুরোধ নয়। আমি জিজ্ঞাসা করলাম, কখন ফলাফল পাব? তিনি নিচু গলায় বললেন, আজ বিকেলের মধ্যে। সেটা যথেষ্ট হবে। পরের কয়েক ঘণ্টা আমি একটা ছোট কফি হাউসে অস্থির হয়ে কাটালাম, চোখ ঘড়িতে লাগিয়ে মনে পড়ছিল অন্নির কথা। র্যাচেলের ছবিটা আমার পানীয়ের উপর ঝুঁকে থাকা আমাকে তাড়িয়ে বেড়াচ্ছিল। আমার মনে একটা অংশ চিৎকার করে বলছিল যে এটা একটা ভুল হতেই হবে, আমার মেয়ে কখনো এমন কাজ করতে পারে না। কিন্তু অন্য অংশ, যে অংশটা দশকের পর দশক ব্যবসা চালিয়ে যাওয়ার অভিজ্ঞতায় পাকা হয়েছে, জানত যে আমি প্রমাণ উপেক্ষা করতে পারি না। বিকেল তিনটায় ফোন এল। টেকনিশিয়ানের গলা গম্ভীর ছিল। মিসেস হলোয়ে, আপনার নমুনায় প্রোপানল রয়েছে একটা ঘনত্বে যা চিকিৎসা স্তরের চেয়ে অনেক বেশি, অর্থাৎ এটা বিষাক্ত মাত্রায়। যেমন হৃদরোগের রোগীদের ক্ষেত্রে যেমন আপনার মতো, এই ডোজটা গুরুতর ব্র্যাডিকার্ডিয়া, অর্থাৎ হৃদস্পন্দন কমে যাওয়া, সৃষ্টি করতে পারে, রক্তচাপ কমিয়ে দিতে পারে, এমনকি হার্ট অ্যাটাক বা হৃদযন্ত্র বন্ধ করে দিতে পারে। আমি তাকে ধন্যবাদ জানালাম, যদিও আমার হাত কাঁপছিল এতটাই যে প্রায় ফোনটা ফেলে দিচ্ছিলাম। সেই সন্ধ্যায় আমি লিন্ডার সাথে বসলাম তার ওক কাঠের প্যানেলযুক্ত অফিসে। তিনি ছিলেন আমার আইনজীবী, আমার গোপনীয় বন্ধু, এবং এটা ছিল তার সাথে আমার বেশি করে বলা যায় বিশ বছরের সম্পর্ক। তিনি প্রতিবেদনটি চুপ করে পড়ছিলেন, তার হোঠা সংকুচিত। প্রপার্ন, তিনি কচকচানে বললেন, ভালো বাছাই। একটি সাধারণ পোস্টমর্টেমে খুঁজে বের করা কঠিন কি? তার চোখ উঁচু করে তাকালেন। ডেনিস, আমাদের পুলিশকে জানাতে হবে। এই প্রতিবেদনে অ্যান্নির সাক্ষ্য থাকায় আমাদের যথেষ্ট প্রমাণ আছে। কু আমি মাথা নাড়লাম।
না, লিন্ডা, আমি এটা ভাবতে পারি না। সংবাদপত্রের শিরোনাম, মোকদ্দমা, আমার মেয়েকে একটি হত্যাকারী হিসেবে চিহ্নিত করা। আমাদের পরিবারের নাম দেশের প্রতিটি কাগজে লাঞ্ছিত হবে। আমি আমাদের পরিবারকে, আমার স্বামীর স্মৃতিকে এটা করতে পারি না। লিন্ডা এগিয়ে আসলেন, কিন্তু তিনি বললেন, তিনি আপনাকে হত্যা করার চেষ্টা করেছিলেন। যদি তিনি আবার চেষ্টা করেন তাহলে আমি তাকে রোধ করব, ভার বহন করি না। ক্লিনিক্যাল ট্রায়ালকে সহজ করে বললে, এটি হল এক ধরনের পরীক্ষা যেখানে নতুন ওষুধ বা চিকিৎসা পদ্ধতি মানুষের উপর প্রয়োগ করা হয় নিরাপত্তা এবং কার্যকারিতা নিশ্চিত করার জন্য, যেমন একটি নতুন ভ্যাকসিন যা প্রথমে কয়েকজন ভলান্টিয়ারের উপর পরীক্ষা করা হয়। এবং হৃদরোগের ক্ষেত্রে এই গবেষণা হার্টের সমস্যা যেমন হার্ট অ্যাটাক বা কার্ডিয়াক অ্যারেস্ট কমাতে সাহায্য করতে পারে, যা বিশ্বব্যাপী অনেক মানুষের জীবনকে সংক্ষিপ্ত করে দেয়া। এমিলিতে আমি দেখেছি যে ভাঙা ডালগুলোও নতুন ফল ধরতে পারে, এটা যেন একটা প্রমাণ। এই ধারণাটা সহজ করে বলতে গেলে, কল্পনা করুন যে একটা গাছের ডাল ভেঙে গেছে, কিন্তু তারপরও সেখান থেকে নতুন কুড়ি বেরিয়ে এসে ফল দেয়া। এটাই আমার জীবনের শিক্ষা। সেদিন সন্ধ্যায় উঠোনে দাঁড়িয়ে আমি গভীরভাবে শ্বাস নিলাম এবং শীতল বাতাস আমার ফুসফুসগুলোকে ভরে তুলল। আমার এই যাত্রা ছিল এমন একটা যা আমি কখনো কল্পনাও করিনি। নিজের সন্তানের বিশ্বাসঘাতকতা, মৃত্যুর খুব কাছে চলে যাওয়া এবং তারপরে এই অলৌকিক ঘটনা যে আমি একজন নাতনি খুঁজে পেলাম যে আমার মূল্যবোধগুলোকে এগিয়ে নিয়ে যাচ্ছে, যেগুলো আমি ভেবেছিলাম চিরতরে হারিয়ে গেছে। জীবন আমাদের ভেঙে ফেলে, কিন্তু তারপরে তার ভেতরে এমন কিছু ঢেলে দেয় যা আমাদের চমকে দেয়। এখানে একটা উদাহরণ দিতে পারি, যেমন একটা ঝড়ে গাছ ভেঙে যায়, কিন্তু তারপরের বর্ষায় সেটা নতুন করে জীবন্ত হয়ে ওঠে। কখনো কখনো সবচেয়ে বড় দুঃখ থেকেই সবচেয়ে মহান উপহার জন্মায়। যারা আমার এই গল্প শুনছেন তাদের জন্য আমি একটা বার্তা রেখে যেতে চাই। পরিবার সবসময় রক্তের সম্পর্ক দিয়ে নির্ধারিত হয় না। এটা নির্ধারিত হয় ভালোবাসা দিয়ে, সত্য দিয়ে এবং সেই মানুষদের দিয়ে যারা বিশ্ব ভেঙে পড়লে আপনার পাশে দাঁড়ায়। বিশ্বাসঘাতকতা যেন আপনার হৃদয়কে কঠিন করে না তোলে, বরং এটা আপনাকে অনুপ্রাণিত করুক কিছু আরও ভালো তৈরি করতে। যেমন একটা ভুল থেকে শিখে নতুন একটা সুযোগ তৈরি করা। যদি আমার এই গল্প আপনাকে ছুঁয়ে থাকে, তাহলে আমি আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি এটা শেয়ার করুন, যেখান থেকে আপনি দেখছেন সেখানে কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন, যাতে একসাথে আমরা গল্প, শিক্ষা এবং আশার একটা সম্প্রদায় গড়ে তুলতে পারি। কারণ শেষ পর্যন্ত আশাই হল সেই প্রতিশোধ যা সবকিছুকে নিরাময় করে, যেমন একটা ক্ষত থেকে শক্তি ফিরে পাওয়া।